শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোক। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদন্তিকं। বন্দেহं শ্রীগুরুं শ্রীযুৎপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণলগ্নতং তং সজীবं সাদিতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবं শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমঃ বিষ্ণুপাদয় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমঃ আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণী। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরুতে নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। হরে কৃষ্ণ। তো আমরা পাঠ করবো শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোক। প্রথম অধ্যায় হচ্ছে বিষাদ যোগ। ওকে, ওকে, শ্লোক নাম্বার দুই। সঞ্জয় উবাচ দৃষ্টা দৃষ্টাতু পাণ্ডববাণিকম ভৌরম দুর্যোধন তদা আচার্যম উপসঙ্গম রাজা বচনম অব্রবীত। হরে কৃষ্ণ। তো সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, দৃষ্টা দর্শন করে, তু কিন্তু, পাণ্ডবাবানিকম পাণ্ডবদের সৈন্য, ভূরম সামরিক ব্যূহ, দুর্যোধন রাজা দুর্যোধন, তদা সেই সময়, আচার্যম দ্রোণাচার্য, উপসঙ্গম কাছে গিয়ে, রাজা রাজা, বচনম বাক্য, অব্রবীত মানে বলেছিলেন। ও অনুবাদ, সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। এই অনুবাদ হচ্ছে কি যে সঞ্জয় বলছেন কাকে? মহারাজ ধৃতরাষ্ট্রকে বলছেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে যা রাজা দুর্যোধন, রাজা দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা সে দর্শন করেছে এবং দর্শন করে সে ভয়ে ভীত হয়ে সে দ্রোণাচার্য, দ্রোণাচার্যকে, দ্রোণাচার্য হচ্ছে এই দুর্যোধন এবং অর্জুনদের গুরুদেব হচ্ছে দ্রোণাচার্য, তার কাছে গিয়ে বললেন কে? দুর্যোধন ভয়ে ভীত হয়ে। শ্রীল প্রভুপাদের তাৎপর্য কি জয়? তো এখানে শ্রীল প্রভুপাদ এবং ভক্তিচারু মহারাজ তারা হচ্ছে স্পিকার, আমি এখানে লাউড স্পিকার হিসেবে শুধু পড়ছি কেবল। ধৃতরাষ্ট্র ছিলেন কি জন্ম অন্ধ, সে জন্ম জন্ম থেকেই ছিল অন্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্ররা ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনোরকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না, কারণ পাণ্ডবেরা সকলেই সকলেই জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। তবু তিনি ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সন্দিগ্ধ ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন।
তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বলেছিলেন, এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার সন্তানেরা পাণ্ডবদের সঙ্গে কোনরকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না। সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্যসজ্জা দর্শন করে তার বিবরণ দিতে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে গিয়ে উপস্থিত হলেন। দ্রোণাচার্য হচ্ছে গুরুদেব, পাণ্ডবদের এবং দুর্যোধনের গুরুদেব হচ্ছে দ্রোণাচার্য। দুর্যোধন দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবু সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে। এ থেকে আমরা বুঝতে পারি যে চতুর রাজনীতিবিদ হবার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল, কিন্তু পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের সঞ্চার হয়েছিল তা তিনি তার চতুরতার আবরণে ঢেকে রাখতে পারেননি। হরে কৃষ্ণ। তো এই শ্লোক থেকে আমরা কি বুঝতে পারলাম যে ধৃতরাষ্ট্র ছিল জন্মান্ধ। কেন? কারণ তিনি জন্ম থেকে অন্ধ ছিল, যে কারণে তিনি বলেছে ধর্ম ধর্ম তিনি জানতে পারেননি বা ভগবান সম্বন্ধে তিনি জানতে পারেননি বা ভগবানের রূপ দর্শন করতে পারেননি। তো তিনিও ভালোভাবে জানতেন যে তার যে সন্তানরা হবে দুর্যোধন, তো তারাও তার পুত্র অত্যাচারী এবং ধর্ম থেকে বিরত থাকবে। অপর পক্ষে পাণ্ডবদের পুত্র ছিল জন্ম থেকে ধর্মপরায়ণ, তো সে ভালোভাবেই জানতো যে দুর্যোধনের দুর্যোধনরা এবং যে পাণ্ডবদের পুত্ররা অর্জুন, যুধিষ্ঠির, তারা কখনো কি করবে না, আপোষ মীমাংসা করবে না। তো দুর্যোধন ছিল রাজার যে রাজার রাজত্ব দখল করার বিষয়ে কপটতা এবং চতুর্বিদ রাজনীতিবিদ। তো সেই জন্য সে যখন পাণ্ডবদের সৈন্য দর্শন সৈন্য দর্শন করেছিলেন, তখন সেটা দেখা মাত্র সে ভয়ে ভীত হয়ে তারই গুরুদেব, হুম তারই গুরুদেব, তার পিতামহ এবং তার যে মানে অর্জুনদের যে দুর্বলতা ছিল সেই দুর্বল জায়গাগুলির কাছে সে নিজেকে হাত করে নিয়েছিল এবং সেই লোকগুলোকে সে তার কাছে রেখেছেন এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন। যেই কারণে অর্জুনরা ভয়ে ভীত ছিলেন, যেহেতু ছিল তারা ছিল তার আত্মীয় স্বজন, পিতামহ ভীষ্ম এবং গুরুদেব, তাদের গুরুদেব দ্রোণাচার্য ও দুর্যোধনের পক্ষে। হম এবং তারা বলেছে যে মাতলা দিয়ে আরো অনেকে আত্মীয় স্বজন ছিল, যেটা দুর্যোধন তাদের মাধ্যমে ব্ল্যাকমেল করেছে। হুম তো দুর্যোধন সবসময় চতুরতা বজায় রাখত। আর এখানে যে বলা হয়েছে যে সঞ্জয় বলছেন, সঞ্জয়টাকে সঞ্জয় হচ্ছে ব্যাসদেবের শিষ্য, যে কিনা দিব্য দৃষ্টির মাধ্যমে রণাঙ্গনে কি হচ্ছে এই ধৃতরাষ্ট্রকে রাজ ধৃতরাষ্ট্রের গৃহে থেকেই, রাজ্যের ভিতরে থেকেই হুম এই সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছে সিসি ক্যামেরার মতো ধর্মক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে সেটা এই সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে বলছেন। হরে কৃষ্ণ। তো আমরা দ্বিতীয় দ্বিতীয় শ্লোক পড়লাম, আমরা পরবর্তীতে তৃতীয় শ্লোক পড়বো। হরে কৃষ্ণ।